শুরু হয়েছে লোডশেডিং, তাই চার্জার ফ্যানের প্রয়োজন। আজকের ভিডিওতে দেখাবো 5 প্রকারের মোটর, এগুলো ডিসি 12 ভোল্টের। কোন মোটর দিয়ে চার্জার ফ্যান বানাইলে সবচেয়ে বেশি ব্যাকআপ পাবেন সব কিছু এই ভিডিওতেই ক্লিয়ার করে দিব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজকে চেক করে দেখাবো এই মোটরগুলো কত এম্পিয়ার টানে এবং কত ওয়াটের হয়ে থাকে। আমার হাতে যে মোটর রয়েছে এটির মডেল নাম্বার হচ্ছে 565। এই মোটরটি অরিজিনাল চার্জার ফ্যান থেকে খোলা। আমাদের কাছে এরকম চার্জার ফ্যান থেকে খোলা অরিজিনাল মোটর পেয়ে যাবেন। দেখুন সবগুলো মোটরের পিছনে ঝালাই করা আছে, কারণ এটা ফ্যান থেকে খোলা। আমাদের কাছে হিউজ পরিমাণ মোটর আছে বিভিন্ন মডেলের, সবগুলোই চার্জার ফ্যান থেকে খোলা। দেখুন সবগুলোতেই সোল্ডারিং করা আছে। সোল্ডারিং ছাড়াও আমাদের কাছে মোটর রয়েছে যেগুলো এখন বাজারে পাওয়া যায়, কপারেরটাও আছে, সিলভারেরটাও আছে। দেখুন ভিউয়ার্স, এখানে 5 প্রকারের মোটর রয়েছে, এক একটা এক এক রকম। যাদের বাসায় ডিফেন্ডার ফ্যান এবং কেনেডি ফ্যান রয়েছে, মোটর নষ্ট হয়ে গেছে, তারা অরিজিনাল মোটর আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন এটি 12 ভোল্ট ডিফেন্ডার এবং কেনেডি কোম্পানির মোটর। এই মোটরটি সবচাইতে বড়, এটা 18 ইঞ্চি পর্যন্ত পাকা ঘুরবে। আর বাজারে যেটা পাওয়া যায় ওই 555 মোটর, DC 555 motor, এটা হচ্ছে 12 ভোল্টেরটা, এটার 6 ভোল্টও পাওয়া যায়। এটা অরিজিনাল কপারের, এটা সিলভারেরটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস সম্পর্কে একটু পরে আসতেছি, তার আগে কয় প্রকার মোটর রয়েছে সেগুলো দেখাই। দেখুন ভিউয়ার্স, এরপরে দেখাবো হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় মোটর 3869। এটা হচ্ছে হাই স্পিড ফ্যানের জন্য। এই মোটরটা যারা নিয়েছেন অবশ্যই 9 ইঞ্চি পাখা ব্যবহার করবেন, 9 ইঞ্চি এবং 12 ইঞ্চি। হাই স্পিড ফ্যানগুলোতে 9 ইঞ্চি পাখা ব্যবহার করার কারণ, এখানে যদি আপনি 12 থেকে 16 ইঞ্চি পাখা ব্যবহার করেন তাহলে দেখা যাবে অনেক এম্পিয়ার লস হবে। আর এসি যতগুলো ফ্যান রয়েছে সবগুলোতেই কিন্তু 9 ইঞ্চি পাখাই ব্যবহার করা থাকে। আমি এবার এই মোটরটাতে পাওয়ার কানেকশন দিচ্ছি। দেখুন এখানে ভোল্টেজ, ওয়াট এবং এম্পিয়ার তিনোটাই দেখা যায়। আমি 12 ভোল্টে রাখলাম, রেখে মোটরটা ঘুরাইতেছি। দেখুন এখানে 12 ভোল্ট দিয়েছি, 0.2726 এরকম এম্পিয়ার খাচ্ছে, আর ওয়াট খাচ্ছে দেখুন 3 ওয়াট। এবার একটি 9 ইঞ্চি পাখা এখানে ব্যবহার করব, করে এম্পিয়ার এবং ওয়াট দেখাবো। দেখুন ভিউয়ার্স, এটা যেহেতু হাই স্পিড মোটর, আমি কোনো প্রকার রেগুলেটর ব্যবহার করতেছি না, সরাসরি 12 ভোল্টে রাখলাম। দেখুন 12 ভোল্টে রাখার পর এটি কত এম্পিয়ার শো করে, 11.5 ভোল্ট আছে, আমি 12 ভোল্ট অ্যাডজাস্ট করে দিচ্ছি। দেখুন 12 ভোল্টে রাখার পরে এটা 2.64 এম্পিয়ার খাচ্ছে ফুল স্পিডে। এটার বাতাসটা দেখুন কত স্পিডে ঘোরে, এগুলো সব উড়ে যাবে, যেখানেই ধরবো সেখানে একদম উড়ে যাবে, কারণ এটা হাই স্পিড, একদম এসি যে হাই স্পিড ফ্যান রয়েছে সেই রকমই বাতাস হচ্ছে। এবার 5 পাখা ব্যবহার করব, দেখব 5 পাখায় কত এম্পিয়ার খায় এই হাই স্পিড মোটরটি। যেহেতু 5 পাখা ঘুরাইতে অনেক শক্তি লাগবে, বড় পাকা। এটাও 9 ইঞ্চি পাকা, 5 পাকা। দেখুন কত স্পিডে ঘোরে।
প্রচুর স্পিডে ঘুরতেছে, দেখুন সবগুলো উড়ে যাচ্ছে। এখানে এম্পিয়ারটা দেখুন 3 এম্পিয়ার খাচ্ছে, এখন সই 3 এম্পিয়ার খাচ্ছে এবং ওয়াট হচ্ছে 36 ওয়াট। দেখুন কত বাতাস, আপনি সামনে যেটাই রাখবেন সেটাই উড়ে যাবে, একদম হাই স্পিড। এই মোটরটি নিলে অবশ্যই রেগুলেটর ব্যবহার করতে হবে, কারণ এই মোটরের স্পিডটা অনেক বেশি। এবার চেক করে দেখাবো ডিফেন্ডার এই মোটরটি। ডিফেন্ডার এই মোটরে কত ইঞ্চি পাখা ব্যবহার করা যাবে এবং কত এম্পিয়ার খায়। আগে ফ্রি মোটরে আমি এম্পিয়ারটা দেখাচ্ছি, দেখুন। দেখুন ভিউয়ার্স, এটি 12 ভোল্টে রাখছি, 0.07 এম্পিয়ার খাচ্ছে এবং ওয়াট দেখুন 0.08। এবার 9 ইঞ্চি একটি পাখা, 5 পাখা ব্যবহার করবো এই মোটরের সাথে, দেখব কত এম্পিয়ার টানে। এখানে যেহেতু রেগুলেটর ব্যবহার করা হয়নি, একদম ফুল স্পিডে ঘুরতেছে। 0.54 এম্পিয়ার আর 6 ওয়াট। এই মোটরটা মাত্র 6 ওয়াট খাচ্ছে এই 5 পাখা 9 ইঞ্চি পাখা। দেখুন কত স্পিডে ঘুরতেছে। এবার আমি একটি 16 ইঞ্চি পাখা ব্যবহার করব, দেখব এই মোটর 16 ইঞ্চি পাখায় কত এম্পিয়ার টানে, কারণ এই মোটরটাই কিন্তু 16 ইঞ্চি এবং 18 ইঞ্চি পাখার জন্য তৈরি করা হয়েছে। আমি 16 ইঞ্চি পাখাতে লাগাইলাম, দেখুন এখন কত এম্পিয়ার টানে। বাতাস কিন্তু প্রচুর হচ্ছে, এগুলো একদম ফুল স্পিডে ঘুরছে, দেখুন কত বাতাস হচ্ছে। এখানে 16 ইঞ্চি পাখা ব্যবহার করায় এটি 1 এম্পিয়ার খাচ্ছে এবং 12 ওয়াট খাচ্ছে। এই 16 ইঞ্চি পাখাতে 12 ওয়াট খায় এবং 1 এম্পিয়ার টানে। এবার 12 ইঞ্চি একটি পাখা ব্যবহার করতেছি। দেখুন ভিউয়ার, সবচেয়ে বেশি বাতাস হচ্ছে কিন্তু এই 12 ইঞ্চি পাখা লাগানোর কারণে, কারণ এই পাখাটা সোজা পাখা, এর বাতাসটা অনেক বেশি। 12 ইঞ্চি পাখাতে অনেক বেশি বাতাস হচ্ছে। এখানে এম্পিয়ার দেখুন 0.7 এবং মাত্র 8 ওয়াট। এই মোটরটি 12 ইঞ্চি পাখায় মাত্র 8 ওয়াট খাচ্ছে। দেখুন দুই পাশে বুশ, কিন্তু এগুলো অরিজিনাল কপারের হয়। মোটর দিন রাত ঘুরালেও একটুও গরম হবে না। আর মোটরটা সবচেয়ে বড় দেখুন 65 মিলিমিটার এই মোটরটি লম্বা, এর চেয়ে বড় মোটর আমাদের কাছে আর নেই। এবার দেখাবো নোহা ফ্যানের যে মোটরগুলো থাকে, DC 12 volt Noha ফ্যানের ভিতরে যে মোটরগুলো থাকে সেই মোটর কত এম্পিয়ার খায় এবং কত স্পিডে ঘোরে। দেখুন ভিউয়ার্স, এই মোটরটি ফ্রি যদি ব্যবহার করি তাহলে 0.21 এম্পিয়ার, আগের মোটরের তুলনায় অনেক বেশি খাচ্ছে ফ্রি। এই মোটরটি ছোট্ট মোটর হলেও কী হবে, এটি অনেক বেশি এম্পিয়ার খাচ্ছে। এবং 7 ইঞ্চি একটি পাখা লাগাই দিলাম, দেখুন 7 ইঞ্চি পাখা লাগানোর পরে এই মোটরটি কত এম্পিয়ার টানে। দেখুন ভিউয়ার্স, 1.4 অর্থাৎ 1.5 এম্পিয়ার এবং 17 ওয়াট টানতেছে এই মোটর। এই মোটর দিয়ে যদি আপনি চার্জার ফ্যান তৈরি করতে যান তাহলে ভাই লস প্রজেক্ট হবে।
দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে অরিজিনাল 565 16 ইঞ্চি ফ্যানের মোটর, আর এটাও 16 ইঞ্চি ফ্যানের মোটর, কিন্তু এটা অরিজিনাল আর এটা হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায় যেগুলো সেটা। আমি এবার বাজারে যে কিনতে পাওয়া যায় অরিজিনাল কপারের মোটর, এটা টেস্ট করে দেখাবো। এটা কিন্তু সিলভারেরও হয়ে থাকে, আপনারা কেনার সময় অবশ্যই দেখে নেবেন যে অরিজিনাল কপার নাকি সিলভার। সিলভারেরটা কিন্তু গরম হয়ে যায় আর বেশি লোড নিতে পারে না। এটা ফ্রি অবস্থায় দেখুন 0.05 এম্পিয়ার খাচ্ছে এবং মাত্র 0.06 ওয়াট খাচ্ছে কারেন্ট। এবার আমি এখানে একটি 16 ইঞ্চি পাখা ব্যবহার করব। আর এই শ্যাপটা দেখুন রাউন্ড শ্যাপ, এখানে সবগুলো পাখা ব্যবহার করা যায় না। এখানে আমি 12 ইঞ্চি পাখা চাইলে ব্যবহার করতে পারবো না, কারণ এগুলো থাকওয়ালা পাখা। আমি এখানে 16 ইঞ্চি পাখাটাই ব্যবহার করে দেখাইতেছি। যাদের এরকম 16 ইঞ্চি ফ্যান রয়েছে তারাই শুধু এই পাখা মোটরটি ব্যবহার করতে পারবেন। দেখুন এই মোটরটি 555 মডেলের অরিজিনাল কপারের, মার্কেটে কিনতে পাওয়া যায় এই মোটরটি। দেখুন অনেক স্পিডে ঘুরতেছে মোটরটা, এটা দেখুন স্পিড, অনেক স্পিড। এর আগে যে আমি দেখালাম ডিফেন্ডার ফ্যান, ডিফেন্ডারের মোটর সেম ওই রকমই। এটা 1.2 এম্পিয়ার, আগেরটা ছিল 1 এম্পিয়ার, কিন্তু এটা একটু এম্পিয়ার বেশি খাচ্ছে, 1.2 এম্পিয়ার। এটার ওয়াট হচ্ছে 13 ওয়াট। এটা ফুল স্পিডে ঘুরবে, 13 ওয়াট খাবে 16 ইঞ্চি পাকাতে। এই মোটরটা কত বড় একটু দেখাই। এটা হচ্ছে 56 মিলিমিটার। এর আগে যেটা দেখাইছিলাম ওটা কিন্তু অনেক বেশি, 65 মিলিমিটার ডিফেন্ডারেরটা, আর এটা হলো 56 মিলিমিটার। এবং অরিজিনাল যেটা 656, এটা হচ্ছে 60 মিলিমিটার, এটা একটু বড়। এবার এই মোটরটি দেখাবো কত এম্পিয়ার টানে এবং কত ওয়াটের। দেখুন ভিউয়ার্স, এখানে মোটরটি আমি ফ্রিতে দিলাম, ফ্রিতে টানছে হচ্ছে 0.10 এম্পিয়ার এবং ওয়াট হচ্ছে 1 ওয়াট। 16 ইঞ্চি পাখা লাগালাম, দেখি এখন 16 ইঞ্চি পাখাতে এই মোটর কত টানে। আগেরটা ছিল হচ্ছে 1.2 এম্পিয়ার। দেখুন প্রচুর বাতাস, আগেরটার চাইতে কিন্তু দ্বিগুণ বাতাস। যেটা কপারের ছিল বাজারে কিনতে পাওয়া যায়, ওইটার চাইতে এটার বাতাস দ্বিগুণ। এটা 1.3 এম্পিয়ার টানতেছে 16 ইঞ্চি পাখায়। দেখুন 16 ওয়াট, এই মোটরটা হচ্ছে 16 ইঞ্চি পাখার জন্য 16 ওয়াট টানবে। দেখুন কত স্পিডে ঘুরতেছে, আগের তুলনায় কিন্তু এটার স্পিড অনেক বেশি। এই মোটরটা আমাদের কাছে দুই রকম শ্যাপেরই রয়েছে, এটা রাউন্ড শ্যাপ এবং এটা হচ্ছে কাটা শ্যাপ। যদি এই প্লাস্টিকের শ্যাপওয়ালা নেন তাহলে এরকম যে কোনো পাখা ব্যবহার করতে পারবেন। আর রাউন্ড শ্যাপ নিলে অবশ্যই ওই যেগুলো পাকাতে ঘাট কাটা নেই, একদম গোল সমান, সেগুলো পাখা ব্যবহার করতে পারবেন। দেখুন 12 ইঞ্চি পাখা লাগাইছি, 12 ইঞ্চি পাখার কিন্তু স্পিড সবচাইতে বেশি হয়। আমরা 12 ইঞ্চি পাখা দিয়ে ফ্যানগুলো তৈরি করি। এখানে এম্পিয়ারটাও দেখুন 0.9, অর্থাৎ 1 এম্পিয়ারের নিচে, মাত্র 11 ওয়াট খাচ্ছে। আমি যদি এখানে 9 ইঞ্চি পাখা ব্যবহার করি, সেই ক্ষেত্রে দেখুন কত এম্পিয়ার টানে। 9 ইঞ্চি পাখা ব্যবহার করাতে আরও স্পিডে ঘুরতেছে এটা। এখানে স্পিডটা দেখুন 0.6, 0.6 এবং ওয়াট কিন্তু 8 ওয়াট খাচ্ছে। এই মোটরটা মাত্র 8 ওয়াট খাচ্ছে এবং স্পিডটা দেখুন অনেক বেশি।
আমরা এই মোটরটা দিয়ে এবারের চার্জার ফ্যানগুলো তৈরি করব। আমার কাছে সবচাইতে বেস্ট মোটর মনে হয়েছে এই 565 মোটরটি। এই মোটরটি এম্পিয়ার দেখুন 1 এম্পিয়ারের অনেক নিচে এম্পিয়ার টানে, কিন্তু স্পিডটাও কিন্তু অনেক বেশি। এবার 5 পাখা লাগাইছি 9 ইঞ্চি, 0.7 ওয়াট, মাত্র 8 ওয়াট খাচ্ছে এটা। 0.7 এম্পিয়ার এবং 8 ওয়াট। দেখুন কত স্পিডে ঘুরতেছে। যারা চার্জার ফ্যান তৈরি করবেন লিথিয়াম ব্যাটারি অথবা যে কোনো ব্যাটারি দিয়ে, তারা অবশ্যই এই 656 মোটরটি কিনবেন, কারণ এই মোটরটি থেকে যে পারফরমেন্স পাবেন এবং যে ব্যাকআপ পাবেন অন্য কোনো মোটর থেকে এরকম ব্যাকআপ পাবেন না। আমার দেখা সবচাইতে সেরা এই 2025 সালের এই মোটরটি। সবগুলো মোটরের মডেল নাম্বার সহ ডিসক্রিপশনে প্রাইস দেওয়া থাকবে। দেখুন ভিউয়ার্স, আমি এখানে ফ্যান বানিয়েছি, এটি হচ্ছে 656 মোটরের। এটা প্রচুর বাতাস হচ্ছে, দেখুন ফুল স্পিডে এম্পিয়ার টানতেছে হচ্ছে 0.65 এবং 7 ওয়াট। আমি যদি এখানে রেগুলেটর দিয়ে ফ্যানের স্পিডটা কমে দিই তাহলে এম্পিয়ার আরও কম খাবে এবং ওয়াট আরও কম খাবে। আমি স্পিডটা মিডিয়ামে রাখলাম। দেখুন ভিউয়ার্স, আমি স্পিড মিডিয়ামে রাখছি, এখানে এম্পিয়ারটা দেখুন কত খাচ্ছে, মাত্র 0.2 এম্পিয়ার খাচ্ছে এবং 3 ওয়াট কারেন্ট খাচ্ছে। দেখুন কত কম এম্পিয়ার খায় এই মোটরটি। এটির মডেল নাম্বার হচ্ছে 565। এই মোটরটা আমরা এবার যত চার্জার ফ্যান তৈরি করব সবগুলো ফ্যানে এই মোটরটি ব্যবহার করব। দেখুন ভিউয়ার্স, আমরা এই সব মোটরগুলো দিয়ে ফ্যান তৈরি করতেছি, এগুলো সব চার্জার ফ্যান তৈরি হচ্ছে। যারা আমাদের থেকে ব্যাটারি সহ নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই 555 এবং 565 এই মোটরগুলো দিয়ে আমরা এবার চার্জার ফ্যান তৈরি করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট টাইম আরও নতুন কিছু নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।